এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম যে শুক্রবার নাগাদ বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে একটা ঘূর্ণাবর্ত বা নতুন সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হবে। সেই মতো দেখতেই পাচ্ছেন যে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে এবং মায়ানমার উপকূলের কাছে একটা নতুন ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়ে গেছে। এই ঘূর্ণাবর্তই আগামীতে শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরের মধ্যে এবং এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে এবং পরবর্তী পর্যায়ে এটা মায়ানমারের ওপর দিয়ে আস্তে আস্তে দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং তারপরে দক্ষিণ বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের দিকে আসবে এবং এর জেরে মহালয়া থেকে টানা তিন থেকে চার দিন বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে এবং তার মধ্যে বেশ কয়েকদিন কিন্তু দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণ বাংলাদেশের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এই নতুন নিম্নচাপের জেরে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলটাই যে ঘূর্ণাবর্ত ছিল সেই ঘূর্ণাবর্ত কিন্তু আরও উত্তর পূর্ব দিকে সরে গেছে। এই মুহূর্তে উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গের ওপরে সেই ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তের কারণে গতকাল রাত থেকেই উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে। আজকে সকালের দিকেও বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু অঞ্চলে এবং এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সের একাধিক জেলাতে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘূর্ণাবর্তের কারণে গতকাল রাতে হঠাৎ করেই দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং সেই সঙ্গে বর্ধমানে কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয় এবং গতকাল মধ্যরাতে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গে এই জেলাগুলিতে, অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এই অঞ্চলগুলোর মধ্যে কিন্তু বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী আপডেট চলে আসছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা কোন কোন জেলায় কেমন কি রয়েছে এবং মহালয়া থেকে যে নিম্নচাপ তৈরি হবে সেই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে এবং পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা এই অঞ্চলগুলোয় কেমন কি বৃষ্টিপাত থাকবে, কোন কোন দিন ভারী বৃষ্টিপাত হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর পরিষ্কার থাকলেও বঙ্গোপসাগরে কিন্তু ফের মেঘের সমাগম বাড়ছে। বিশেষ করে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হচ্ছে এবং ইতিমধ্যে একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের কাছে। এই অঞ্চলটা কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। এই ঘূর্ণাবর্তই আগামী দু থেকে তিন দিনের মধ্যে শক্তি বাড়িয়ে নিম্নচাপ অঞ্চল তৈরি করবে ওই অঞ্চলে। সেই নিম্নচাপ আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে সরবে, মায়ানমার উপকূল ঘেঁষে আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ এবং তারপরে পশ্চিমবঙ্গের দিকে আসবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর পরিষ্কার রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল, বাংলাদেশ উপকূল আর ওড়িশা উপকূল এই অঞ্চলটা কিন্তু আবহাওয়া পরিষ্কার। দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে, বিশেষ করে বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো কিন্তু আবহাওয়া পরিষ্কার। হুগলিতে আবহাওয়া পরিষ্কার রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সংলগ্ন হাওড়ার কিছু অংশ এবং আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কিছু কিছু অংশ, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলোতে এবং পূর্ব বর্ধমানের উত্তর সাইডে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা মতো রয়েছে। গতকাল রাতে যে ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছিল নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর ওপরে, তো সেই মেঘের কিছু অংশ কিন্তু এখনও অবশিষ্ট রয়েছে। তার জেরে কিন্তু এই মেঘলা মতো রয়েছে। বেলা বাড়লে এই মেঘটা কাটতে পারে আর নতুন করে কিন্তু জলীয় বাষ্প ঢুকলে সেই মেঘ থেকে আবারও কিন্তু দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। তবে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম রয়েছে, বিক্ষিপ্ত হবে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, তবে ভারী মেঘ রয়েছে উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর ওপরে। একই সঙ্গে সংলগ্ন পশ্চিম আসামে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। বাংলাদেশের মধ্যে রংপুরেও কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। যে ঘূর্ণাবর্ত পূর্ব বিহারের ওপর ছিল সেই ঘূর্ণাবর্ত কিন্তু সরে গেছে উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন উত্তরবঙ্গের দিকে এবং এই অঞ্চলে অবস্থান করছে। তার কারণে এই অঞ্চলে প্রচণ্ড ভারী বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে এবং সেই সঙ্গে পশ্চিম আসামের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আপনারা উত্তরবঙ্গ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে গত চব্বিশ ঘন্টায় কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন, কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্টে জানিয়ে দেবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের বাকি অংশে কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে। ত্রিপুরাতে এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে সিলেট, সেই সঙ্গে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত অঞ্চল পরিষ্কার থাকলেও মেঘলা রয়েছে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এই অঞ্চলগুলোই মেঘলা রয়েছে। বিশেষ করে পশ্চিম এবং উত্তর পশ্চিম বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ করে রংপুর, কলাই, রাজশাহী। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, পাবনা, নাগরপুর, তারপরে কাপসিয়া, ঢাকা। এদিকে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, মেহেরপুর, তারপরে উত্তর দিকে মহাদেবপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এই অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে।
বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো মহালয়ার সময় বাংলায় যে নতুন নিম্নচাপ আসবে সেই নিম্নচাপ কোন অঞ্চলে তৈরি হবে এবং এর গতিপথ কী হতে চলেছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে, অর্থাৎ সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে, ইয়াঙ্গুনের খুব কাছে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। এই ঘূর্ণাবর্ত আগামীতে শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে নিম্নচাপ তৈরি হবে আগামীকাল। আগামীকাল শনিবার কুড়ি সেপ্টেম্বর কিন্তু মায়ানমারের কাছে উপকূলের কাছে একটা নিম্নচাপ তৈরি হয়ে যাবে এবং আস্তে আস্তে এই সিস্টেমটা কিন্তু উত্তর দিকে, তারপরে উত্তর পশ্চিম দিকে সরতে থাকবে। মায়ানমারের ওপর দিয়ে আমরা দেখতে পাচ্ছি সিটই বন্দরে খুব কাছ দিয়ে এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে এবং বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলের ওপর দিয়ে আস্তে আস্তে দক্ষিণ বাংলাদেশ হয়ে এটা কিন্তু আসবে পশ্চিমবঙ্গের দিকে। দেখতে পাচ্ছেন একুশ থেকে বাইশ সেপ্টেম্বর ওই সময়টার মধ্যে কিন্তু এই নিম্নচাপটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে চলে আসছে। দেখতে পাচ্ছেন যে একুশ সেপ্টেম্বর নিম্নচাপটা আসার কথা ছিল, সেটা কিন্তু একটু লেটে আসছে। বাইশ সেপ্টেম্বর নাগাদ লো প্রেশার এরিয়া অবস্থান করছে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের এই অঞ্চলটার উপর কিন্তু অবস্থান করছে লো প্রেশার এরিয়া। এরপরে ওই নিম্নচাপ অঞ্চল কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে আস্তে আস্তে উত্তর দিকে সরে যাবে এবং পরবর্তী পর্যায়টা কিন্তু উত্তরবঙ্গ এবং সংলগ্ন বিহারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এবারে আমরা দেখে নেব এই নতুন নিম্নচাপের জেরে কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং সেই সঙ্গে এই বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে বাড়বে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আন্দামান সাগরে আগামী দু থেকে তিন দিন অরেঞ্জ অ্যালার্ট থাকবে। সেই সঙ্গে জানিয়ে রাখি, মায়ানমারের মধ্যে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আগামীকাল মায়ানমারে বৃষ্টিপাত কিন্তু আরও বাড়বে। দেখতে পাচ্ছেন আজকে মূলত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে উপকূলবর্তী একাধিক জেলাতে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়ার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা, ঠিক আছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো শান্তিপুর, চাকদা, রানাঘাট এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে হুগলির মধ্যে কিছু অংশে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে বজবজ, বারুইপুর, শ্যামপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে খুলনা এবং বরিশালের মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। যশোর, নারায়ল, অভয়নগর, গোপীনাথপুর, মাদারীপুর এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কুড়ি সেপ্টেম্বর এই নিম্নচাপের জেরে কিন্তু মায়ানমারের মধ্যে বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিছুটা বৃষ্টিপাত হতে পারে এবং দুপুরের পরপর দক্ষিণবঙ্গের আরও বেশ কয়েকটা অঞ্চলে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপনাদেরকে দেখিয়ে দেবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপরে পুরুলিয়া, এই জেলাগুলো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে। নামখানা, গোসাবা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝড়খালি, রায়দিঘি, জয়নগর, মাজিলপুর, কুলপি, ডায়মন্ড হারবার, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি আমতা, বাগনান, বজবজ, সেই সঙ্গে খড়গপুর, মেদিনীপুর, তারপরে গোপীবল্লভপুর, বেলদা, কেশিয়াড়ি, নয়াগ্রাম, তারপরে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, তারপরে বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি, বিড়রা, বান্দোয়ান, বাগদা, এই অঞ্চলগুলোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত হবে, বিশেষ করে চট্টগ্রামের দিকে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, ফটিকছড়ি উপজেলা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, চৌমাহানি, এই অঞ্চলগুলোই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এবং আমরা দেখতে পাচ্ছি আগামীকাল মধ্যরাতের দিকে মধ্যরাতের দিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের উত্তর পূর্ব সাইডে বিশেষ করে লালগোলা, তারপরে ভগবানগোলা, ডোমকল, জলঙ্গি এই অঞ্চলগুলোয় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। একুশ সেপ্টেম্বর রবিবার আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে কিছুটা মেঘলা মেঘলা থাকবে দক্ষিণবঙ্গে। তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নিম্নচাপের কারণে কিন্তু বৃষ্টিপাত হতে পারে বেশ কয়েকটা জেলাতে। দেখুন বন্ধুরা, কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে মহালয়ার দিন। মহালয়ার দিন কলকাতা, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, হুগলি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, মাসাত, সিঙ্গুর, তারপরে আমতা, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার, জয়নগর, মাজিলপুর, মহিষাদল, তমলুক, ময়না, তারপর আমরা দেখতে পাচ্ছি ভগবানপুর, বাজকুল, সবং, এদিকে এগরা, তারপরে খেজুরি, কাঁথি, মন্দারমণি, হলদিয়া, কুলপি, রায়দিঘি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঝড়খালি, তারপরে সুন্দরবন অঞ্চলের বাকি অংশ, হলদিবাড়ি, এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার মধ্যে চাকদা, সেই সঙ্গে হরিণঘাটা এই অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে মগরা, কাঁচরাপাড়া এই অঞ্চলগুলোয় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মহালয়ার দিন দুপুরের পরপর। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে বাইশ সেপ্টেম্বর আবারও কিন্তু বেলা বাড়লে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের মধ্যে বেশ কয়েকটা জেলাতে। দেখুন বন্ধুরা, বাইশ সেপ্টেম্বর সোমবার বেলা বাড়লেই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, এছাড়া আমরা দেখতে পাচ্ছি নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া এই জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। পশ্চিম মেদিনীপুরের মধ্যে, সেই সঙ্গে বাঁকুড়ার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিও হতে পারে। দেখুন খড়গপুর, সেই সঙ্গে মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বেলি, কেশিয়ারি, বালিচক, কোলাঘাট, তমলুক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতলপুর, বিষ্ণুপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি তালড্যাংরা, সিমলাপাল, এছাড়া আরামবাগ, পাবা এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও হতে পারে। খড়দা, চন্দননগর, সিঙ্গুর, মাসাত, আমতা, পানিহাটি, ব্যারাকপুর, এছাড়া বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, ভগবানপুর, বাজকুল এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত থাকবে দীঘার মধ্যে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মন্দারমণি, এদিকে আমরা দেখতে পাচ্ছি মোহনপুর, এগরা এই অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এছাড়া বারুইপুর, বিষ্ণুপুর, গোসাবা, কুমিরমারি এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত থাকবে। এবং নদিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। সোনামুখী, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাত্রসায়র, খণ্ডঘোষ এই অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং পুরুলিয়ার মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, হুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিন্দ্রি, কেন্দা, মানবাজার এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এবং একই সঙ্গে দক্ষিণ ত্রিপুরাতে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই অঞ্চলগুলোতে কিন্তু বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
উত্তরবঙ্গে এই সময়টা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটা কম থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর আবার কিন্তু দিনের বেলায় বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের মধ্যে। দুপুরের পরপর মূলত বৃষ্টিপাত হবে। দেখুন বন্ধুরা, ভারী বৃষ্টিপাত হবে নদিয়া, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, এদিকে বালিচক, কোলাঘাট, তমলুক, তারপরে হলদিয়া, উলুবেড়িয়া, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা, কলকাতা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নিউ টাউন, বজবজ, এদিকে আমরা দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, টাকি, তারপরে গোসাবা, জয়নগর, মাজিলপুর, ঝড়খালি, কুমিরমারি, গোটা সুন্দরবন অঞ্চলে বৃষ্টিপাত হবে, হলদিবাড়ি। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কিন্তু শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, সুন্দরবন অঞ্চল, সেই সঙ্গে বরিশাল, লালমোহন, মির্জাগঞ্জ, জিয়ানগর, তারপরে কাওয়াখালী, এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত থাকবে। বৃষ্টি হবে যশোর, তারপরে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ডুমুহুদা, তারপরে কোটচাঁদপুর, অভয়নগর, মাগুরা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে বারোয়ান, লাভপুর, এদিকে নওয়াদা, বেলডাঙ্গা, তারপরে আমরা দেখতে পাচ্ছি ভরতপুর, কেতুগ্রাম, কালীগঞ্জ, দেবগ্রাম, এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত থাকবে। তো মোটামুটি দু থেকে তিন দিন তো বৃষ্টিপাত হবেই, সেই বৃষ্টি কিন্তু এক্সটেন্ড হয়ে চার পাঁচ দিনও হতে পারে এই নতুন নিম্নচাপ জেরে। নতুন নিম্নচাপের গতিপথ আগামীতে যদি কোনো পরিবর্তন হয় তাহলে কিন্তু আপনাদেরকে জানাবো যে কোন গতিপথে যাবে, সেই সংক্রান্ত আপডেট আপনাদেরকে সময় মতো দিয়ে দেবো।